সংগ্রাম, এই পালারির অধিকার, সিদ্ধান্ত।
আমরা সেন্ট মার্টিনবাসী যে সেন্ট মার্টিন দ্বীপের বিরুদ্ধে, অধিকারের বিরুদ্ধে রিদওয়ান হাসান যে সিদ্ধান্ত নিয়েছে, আত্মঘাতী সিদ্ধান্ত, যেটা এখন সেন্ট মার্টিন দ্বীপে অনেকের বাসায় চাউল নাই, আমাদের ছেলে মেয়েদের খরচ দিতে পারতেছি না। এখন কি হাজার হাজার কর্মচারীরা বেকার হয়ে পড়ছে। এখন আমাদের এই এই আত্মঘাতী সিদ্ধান্ত, আমাদের যে পরিস্থিতি হয়েছে, এটা এই সিদ্ধান্ত প্রত্যাহার না করা পর্যন্ত আমরা আজকে এই জায়গায় ডলফিন মোড় আমরা অবস্থান নিয়েছি। এটা আদায় হওয়া না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই অবস্থান অব্যাহত থাকবে।
আমাদের কর্মসূচি হচ্ছে আমাদের অস্তিত্ব রক্ষা, অস্তিত্ব রক্ষার কর্মসূচি। যখন আমরা যখন আমাদের অস্তিত্বের নিয়ে প্রশ্ন উঠছে, এই জন্য আমাদের কর্মসূচি করা বাধ্য। আমরা এর আগে শান্তিপূর্ণভাবে অনেক সম্মেলন করছি, কিন্তু সরকার কোনোভাবে আমাদের সম্মেলনকে মূল্যায়ন করতেছে না, যার কারণে আজকে আমাদেরকে পদে বিক্ষোভ মিছিল করতে বাধ্য করছে।
সেন্ট মার্টিনে আমাদের শুধু জেলে ব্যবসা ছাড়া আর পর্যটক ব্যবসা ছাড়া কোনো ব্যবসা নাই চললে চলে। আর সেন্ট মার্টিন দ্বীপবাসী শুধু পুরুষের উপর জীবিকা নির্বাহ, কোনো মহিলা সংস্থা ওখানে নেই, অন্যান্য জেলার মতো ইউনিয়নের মতো। আর ওখানে যদি বিভিন্ন সারা বছরের ব্যবসা থাকতো তাহলে সেন্ট মার্টিন দ্বীপবাসীর এত সংকট হওয়ার প্রয়োজন ছিল না। তারা সরকারের দেওয়া সিদ্ধান্তই মেনে নিয়ে মানে তাদের এত সংকোচ, তাদের আন্দোলন করার তাদের প্রয়োজন ছিল না। আজকে হঠাৎ করে এই পর্যটক স্পট যদি আমাদের বন্ধ হয়ে যায়, আমাদের সব কিছু থেকে আমরা পিছিয়ে পড়তেছি।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
অযাচিতভাবে হঠাৎ করে যে সিদ্ধান্তটা এসেছে, সিদ্ধান্তটার কারণে আমাদের টোটালি পর্যটন ব্যবসায় টোটালি স্থিমিত হয়ে গিয়েছে। যার কারণে আপনারা জানেন নভেম্বর মাসে আমাদের কক্সবাজার সেন্ট মার্টিন পর্যটকে ভরপুর থাকে। এখন বলতে গেলে সেন্ট মার্টিন তো পর্যটক নেই এবং টোটালি আমরা যারা ট্যুরিজমের সাথে সংশ্লিষ্ট আছি, দ্বীপবাসী আছি, সবাই এখন বেকার হয়ে পড়ে আছি। এখন তার মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে নেতিবাচক প্রভাবটা কীভাবে পড়তে শুরু করেছে।
অক্টোবর থেকে পর্যটন শিল্পটা শুরু হয়, অক্টোবর মাস চলে গেছে, নভেম্বর মাস চলে যাচ্ছে, এখনও পর্যন্ত সেন্ট মার্টিনে যাওয়ার মতো কোনো জাহাজকে অনুমোদন দেওয়া পারমিশনটা দেয় নাই, লোকালভাবেও দেয় নাই, বিআইডব্লিউটিএ থেকে দেওয়া হয় নাই। শ্রীলঙ্কা আজকে পর্যটন শিল্প নিয়ে এগিয়ে গেছে, মালদ্বীপ এগিয়ে যাচ্ছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াই এগিয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশের পর্যটন শিল্পকে কেন সংকুচিত করা হবে? অবাধ পর্যটন বিকশিত করার জন্য আপনারা উদ্যোগ নিন। সে যাতে সেন্ট মার্টিনের যে পরিবেশের কথাটাই বলা হচ্ছে, সেন্ট মার্টিনের পরিবেশের কথা চিন্তা করে আপনারা প্লাস্টিক রিসাইকেল বিন করার জন্য উদ্যোগ নিন। আপনারা দশ মাস কোনো উদ্যোগই নেবেন না, জাহাজ যখন চালু হবে তখন বিভিন্ন আইন জারি করবেন। তা সেন্ট মার্টিন দ্বীপবাসী সহ কক্সবাজারে যে পর্যটন ব্যবসায়ীরা আছে তারা সিদ্ধান্ত মেনে নিবে না এবং মানবে না। সেই কালো আইন প্রত্যাহার করার জন্য জোর দাবি জানাচ্ছি।